আসিফ নজরুল তিনি তো এই ইন্ডিয়া বিরোধী কথাবার্তা বলেই তো আজকে উনি উপদেষ্টা আসিফ নজরুলের যদি হিরো আলমের সাথে দাঁড় করায় দেওয়া হয় আসিফ নজরুল পাশ করে আসতে পারবে ভোটে আমি মনে হয় না যে সে পারবে ভোটে পাশ করে আসতে সো কেউ যেন চেয়ার পাওয়ার পরে ভুলা যায় না আসিফ নজরুল আমি আপনাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে চাই না বাট খুব ভালো করে জানি হু ইজ আসিফ নজরুল আপনি কোত্থেকে উঠে আসছেন আপনি কিছুদিন আগে দেলোয়ার হোসেন সাইদিকে আপনি একটা ই লিখেছিলেন এইটি সিক্সে যে একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান সেটা লিখে কয়দিন আগে আপনি সেটা ক্লিয়ারিফাই করেছেন যে আহ আপনাকে নাকি ওর নাম কি ঘাতক দালাল ইয়ের সারিয়ার কবি সারিয়ার কবির নাকি ওনাকে বুঝিয়ে এটা করেছে উনি বুঝেন নাই উনি তখন দুদু খান উনি বুঝেন না কিছু ওনাকে বুঝিয়ে এইভাবে সারিয়ার কবির ভুল বুঝিয়ে ওনাকে সেটা লিখিয়েছেন তো আমরা সাংবাদিকতা করে এসছি আমরা জানি যে মাহমুদ ভাই একজন সম্পাদক উনি যদি আমার মতো একজন রিপোর্টারকে যদি একটা অ্যাসাইনমেন্ট দিতেন যে ইলিয়াস এটা নিয়ে কাজ করবা দেখো এটা কি কি ওইটার তথ্য আমার কাছেই সব উনি হয়তো একটা আইডিয়া দিতে পারতো বা ওনার কাছে কোনো এভিডেন্স থাকলে সেটা দিতে পারতো ইলিয়াসে যে দেখো এটা আছে এটা নিয়ে দেখো আমাকে ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেট করতে হয় যে আমি এটা নিয়ে কি বলবো কি হবে সেটার সম্পূর্ণ দায়িত্ব আমার এখন আপনি বলছেন যে সারিয়ার কবির আপনাকে বুঝিয়েছে আর সেটা তাহলে হাউ ওই যে এই ইমামের সময় যখন করছিলেন ঘাতক দালা নির্মল সাথে যখন ই করলেন এগুলো আমরা জানি আসিফ নজরুল আপনি কে আপনার এই শিল্পকলা একাডেমিতে ডিজি ই করাতে আপনি নিয়োগ দেওয়াতে ওইদিকে আপনার শাশুড়ি শাওন আপনাকে কংগ্রাচুলেশন জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয় আমরা তো জানি শাওনকে শাওন তো সেই ব্যক্তি যে কিনা জীবনে মুক্তিযুদ্ধ দেখি নাই পদ্মা সেতু দেখেছি বলে পোস্ট করেছিলেন এই তো সেই শাওন এই শাওন সে যে কিনা এই দেলোয়ার হোসেন সাইদি মারা যাওয়ার পরে যেখানে একজন আওয়ামী লীগের ছাত্র লীগের কর্মীরা পর্যন্ত তার পক্ষে পোস্ট করে পদ হারিয়েছে সেদিন আপনি এই দেলোয়ার হোসেন সাইদিকে নিয়ে যে যে জঘন্য কুরুচিপূর্ণ পোস্ট করেছিলেন সেটা এখনো পর্যন্ত ফেসবুকে আছে সেই ব্যক্তি আপনার কার্যক্রমে খুব খুশি হয় এবং আপনাকে কংগ্রাচুলেট করেন আসিফ নজরুল আমরা জানি আপনাদের বারবার যাইতে হয় এমন এমন জায়গা এর আগে আপনি একবার গিয়েছিলেন হচ্ছে রোকে প্রাচীর কাছে আর তারপরে আরো বিভিন্ন জায়গায় তো ব্যক্তিগত ওই বিষয়গুলো দেখেন যখন প্রচন্ড আন্দোলন চলছিল আমরা এখানে এবং ইভেন কি এইখানে অনেক আওয়ামী লীগের লোককে আমি দেখেছি যে তারা খুব কষ্ট পেয়েছে মানে প্রকাশ্যে কথা বলতে পারছে না ইয়ের পক্ষে আওয়ামী লীগের পক্ষে সে কারণ হচ্ছে ওই সময়টা ভয়ঙ্কর একটা পরিস্থিতি মানে যে এবং ছোট বাচ্চাদের উপরে যে গুলি চালিয়েছে এটা এই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এর চেয়ে নৃশংসতম ঘটনা মানে অদূর অতীত যেটা যদি নিকট অতীতের কথা চিন্তা করি এটা ঘটে নাই তো ওই সময়টাতেও স্টুডেন্টরা যখন একজন পুলিশকে ধরছিল সে পুলিশকে ধরে কিন্তু তারা মারছিল না তারা কয়েকজন মারতে গেল ডাবল গিয়ে তাকে যুবলীগের মতো এত নৃশংস এই ছাত্ররা না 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 ভাই আপনারা জেনে বলেন বলেন এই যে গোয়েন্দা ব্যর্থতা গোয়েন্দা ব্যর্থতা বলছেন এটা এটা গোয়েন্দা ব্যর্থতা না এটা গোয়েন্দা সফলতা দে আর ডুইং হোয়াট দে্ট এটা তারা খুব ভালো করে জেনেই তারপরে করছে মাহমুদ ভাই যে কথাটা বলেছেন না যে আমি এই জিনিসটা নিয়ে আমি আমার একটা ভিডিওতে কথা বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটাকে মারলো আপনি যদি ওইখানে কেউ মেরে থাকে সেটার সাথে যাদের এই মারার অভ্যাস আছে যারা এটার সাথে ইউজ টু তারাই সেটা করেছে এখন সেটা কিভাবে হইতে পারে মাহমুদ ভাইয়ের এই কোশ্চেন উত্তর যদি আনা যায় সে ওইখানে কিভাবে আসলো কারা আনলো কারা খেতে দিয়েছিল কারা আবার তাকে পেটালো এখনো পর্যন্ত রিমান্ডে নিয়ে যাওয়ার রিমান্ডে কেন চাওয়া হচ্ছে না তাদের ব্যাপারে কোনো জিজ্ঞাসাবাদ কেন হচ্ছে না এই জিনিসগুলো দেখেন খুব সূক্ষ্মভাবে আমার যে আত্মীয় স্বজনের সাথে মনে করেন আমার জীবনে মানে তাদের সাথে ওইভাবে সম্পর্ক নাই মানে কয় বছর আগে কথা বলেছি সেটাও জানি না জীবনে তার সাথে আমার একবার বা দুবার দেখাও হয়েছে সেই আত্মীয় স্বজনকে পর্যন্ত অমুক জেলার পুলিশ সুপার যেতে বলেছে ওই চাঁদপুরের পুলিশ সুপার যেতে বলেছে রংপুরের পুলিশ সুপার যেতে বলেছে এসবির তখন যে চিফ সে যেতে বলেছে তো তারা তো গোয়েন্দা তৎপরতা তো চালিয়েছে তারা জানে যে কিভাবে এই তথ্যগুলো কালেক্ট করতে হয় কিভাবে ই করতে হয় তারা ওইটাই করছে যেটা তারা চায় অতএব এই যে যেটা করছে এটা গোয়েন্দা ব্যর্থতা না তারা তাদের গোয়েন্দাদেরকে দিয়ে একটা প্লট তৈরি করেছে এবং আমি মনে করি শুধু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মারা গেল সেটাই না একজন মারা গেল এবং ঘটনাগুলো তারা তাদের লোকজনকে মেরিয়ে এরকম ইয়ে তৈরি করবে হিন্দুদের বাড়ি ঘরে হামলা করা ওই রানা প্লাজায় সতেরো দিন পরে রেশমাকে ঢুকিয়ে তারপরে আবার বের করা এইসব নাটকে তারা খুব সিদ্ধ তারা এটা করতে পারে অতএব আমি মনে করি এটা তারা চায় এবং এই যারা কিনা ই আপনার উপদেষ্টা বলছেন যে উপদেষ্টা ভেতরে কারো কারোর বিষয়ে আমি বিশেষ করে কথা বলি ডক্টর উনি উনি ভদ্র মানুষ কম বলেন ওইদিকে কানেকশন উনি দিকে কানেকশন সবসময় ওনার ওনার সারা দুনিয়ায় বহু কাজ আছে উনি সেগুলো নিয়ে ব্যস্ত থাকতেন কিন্তু ধরেন যদি আমি একজনের নাম বলি ডক্টর আসিফ নজরুল উনি ওনার ফেসবুকের একটা পোস্ট ভাইরাল হয়েছে সেখানে তিনি আগে ২০১৯ সালে বলেছিলেন যে পাঁচশো টন দিয়ে বিসর্গ বিস্ময়কর চিহ্ন দিয়ে লিখেছে পাঁচশো টন পাঠানো হচ্ছে ভারতে ডক্টর উঠে আসছে কোথেকে আসিফ রাজুল তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে সে দু এক জায়গায় গিয়েছে এই জন্যই তো আমরা তাকে পছন্দ করি তাই না ওইখান থেকে তার তো উচিত ছিল সেখানে ছাত্রদেরকে নিয়ে যাওয়া কি হয়েছে কি ঘটনা কি কোনো কিছু কোনো ব্রিফিং নাই এটার ব্যাপারে এবং আজকে আমরা এই সরকার চাই নাই যে সরকার কিনা আওয়ামী লীগ সরকার পাঁচশো টন ইলিশ দেওয়ার কারণে আমরা আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছে আর এই সরকার এসে এখন তিন হাজার টন ইলিশ দিবে এই জন্য আমরা এত কষ্ট করি নাই জীবনে দরকার হলে দেশে যাব না ভাই কিন্তু ইন্ডিয়ার ব্যাপারে যদি নাকি সরকারের মনোভাব পরিবর্তন না হয় এটা যদি আমাদের কাছে মনে হয় তাহলে এখানে সারা জীবন এইভাবে থাকতে পারবে না কেউ আমরা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসকে মাদার তেরেসা কিংবা অ্যাটলিস্ট ওই কি বলে মালয়েশিয়ার যে মাহাতির মোহাম্মদ এই জায়গায় দেখতে চাই এবং আমার বিশ্বাস আমি এখনো স্বপ্ন দেখি ডক্টর ইউনুস ওই জায়গাতেই থাকবেন কিন্তু এর জন্য তার আশপাশের যে উপদেষ্টাদের ভেতরে কিছু লোকজন আছেন যারা এখন নিজেকে ওই চেয়ারে বসানোর পরে মনে করছেন যে সারা জীবন শেখ হাসিনার মতো গণভবনে হাসটাস পালন করে তারপর ওইখানে থাকার চেষ্টা করবেন এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে সম্ভব না আগেও পারে নাই আর এখন তো সম্ভবই না কারণ খুব নিকট অতীতে এমন একটা উদাহরণ মানুষের সামনে আছে না কেউ চাইলেও ঐভাবে থাকতে যাইতে চাবে না আর বাংলাদেশে আপনি যত কিছুই বলেন আপনি আপনার মানে মন্তব্য আপনার আমার মন্তব্য আমার আমি মনে করি যে বাংলাদেশে একটা বিশাল জনসংখ্যা বিএনপি এবং আওয়ামী লীগ করেন জামায়াত করেন তাদেরকে মানে এত সহজে মুছা ফেলা সম্ভব না তারা আসবে এবং তারাই রাজনীতি করবে এই দেশে এটা মাথায় রেখে আপনাদেরকে এমন কাজ করতে হবে যদি তাদেরকে বিট করতে চান তাহলে সেই কাজগুলি করতে হবে যেটা জনগণ চায় কিন্তু আমার মনে হয় আপনারা যেটা বলছেন ব্যর্থতা সেই পরিকল্পনায় নেই আপনি বলেন ঢাকা শহরের আশপাশে যে নদীগুলো উদ্ধার করতে হবে আরে ভাই স্বাভাবিক তত্ত্বাবধায়ক সরকার আসলেও তো ভাঙচুর করে এই সরকার এসে সেটাও করে নাই মানে এই নদীগুলো তো উদ্ধার করা দরকার বিশাল ক্ষমতা এই সরকারের কোনো স্বাভাবিক পরিস্থিতিতে না করে নাই আপনি দেখেন এই গত কয়েকদিনে পাহাড়ে যে ঘটনাগুলো ঘটছে পাহাড়ে এই আপনার আনসার ফিল আল আমি নামটা বলতে পারি না এই যে দলটাকে আপনার ই করা হচ্ছে জামাতুল আনসার ফিল সার্কিয়া হিন্দাল সার্কিয়া এই দলটাকে নিয়ে এর আগে প্রথম আলো স্টার এবং র্যাব আর সিটিটিসি এবং সরকারের কিছু গোয়েন্দা সংস্থা মিলে তারা সেখানে তাদেরকে ধ্বংস করতে গেল তাদের কেন কেন গেল জানেন এই কথাগুলো এতদিন বলতে পারি আজকে বলছে এই কথাগুলো এরা কুকি চিনের সাথে হাত মিলিয়েছিল এই অভিযোগ তারা দিয়েছে আচ্ছা মনে করেন মিলাল আমি ওইটার কোনো আমি আমি যেহেতু মানে জাজ না আমি কোনো রায় দিচ্ছি না কিন্তু আমি আমার কাছে আসা যে তথ্য সেই তথ্যগুলো বলি যে মনে করেন যে তারা তাদের সাথে হাত মিলিয়েছিল এখন মাথায় রাখতে হবে যে কুকি চিন কারা ওকে কুকি হচ্ছে ওইখানে অস্ত্রবাজি করে তারা তারা সেখানে অবৈধ আর্মস ক্যারি করে তারা এই দেশের ব্যাপারে আমাদের ব্যাপারে হুমকি দিয়েছে এই সেই আচ্ছা তাইলে জেএসএস কারা সন্তুলার মা কারা বীর বাহাদুর কারা ইউপিডিএফ কারা তারা কি ওইখানে কি নামাজ পড়ায় আর রোজা রাখে খালি তারা কিছু করে না তাদের অত্যাচার ওইখানে বাঙালিরা দোকান পাট করতে পারে না ব্যবসা চালাইতে পারে না এক এক দোকানকে তিন গ্রুপ চার গ্রুপ এগুলো চাঁদাবাজি করছে তারা টাকা দিতে বাধ্য সেনাবাহিনী যাইতে পারে না সেখানে সেখান থেকে সেনাবাহিনীকে আপনার উজ্জ্ব করা হলো এই আওয়ামী লীগ সরকার করেছে এখন বাংলাদেশের যেই গোয়েন্দা সংস্থা বলেন কিংবা এখন যারা উপদেষ্টা তারা তো দেশের জন্য এসে তারা তো আওয়ামী লীগের মতো দেশের করে না মনে হচ্ছিল যে ভারতের প্রতিহত করতে পারে এমন একটা সরকারই হয়তো এসছে কিন্তু বাস্তবে নমুনাটা দেখছি না গোয়েন্দা সংস্থার এখন সবচাইতে বড় কাজ ছিল সেখানে ইউপিডিএফ জেএসএস সহ পাহাড়ি যেসব বাহিনীগুলো আছে তাদেরকে নির্মূল করা এবং তাদেরকে অস্ত্র মুক্ত করা সেটা না করে কয়জন পাহাড়িকে কি করেছে সেগুলো নিয়ে ব্যাপক আকারে আপনার ই করছে মানে এমন দেখাচ্ছে মনে হচ্ছে যেন তারা আরেক আরেক দেশের দেশের মানুষ মানুষ আমরা ওইখানে যায় তাদের উপরে হামলা করেছে আরে ভাই আমার দেশ সেটা যাইতে কি আমার ভিসা লাগবে নাকি বাংলাদেশের মানুষ কোথায় বাড়ি করবে কোথায় দোকান করবে সেটা পাহাড়ি একজনের কাছে জিজ্ঞেস করতে হবে নাকি কিন্তু সেটা কারা করে একমাত্র এই প্রথম আলো ডেলিস্ট আপনি তাদের নিউজ দেখেন এই যাদের কথা বললাম সেটা থেকে শুরু করে এখনো আপনি ডেলি স্টার আপনি দেখেন কয়েকদিন আগে ওই যে ইয়ে থেকে বের হলো মাইকেল চাকমা তার উনিশ মিনিট বা পঁচিশ মিনিটের একটা ভিডিও তারা ইন্টারভিউ করেছে আপনি ডেলি স্টার বা প্রথম আলোতে এই ইয়ে থেকে আয়নাঘর থেকে গোলাম আজমের ছেলে সবচাইতে আলোচিত ব্যক্তি তার কোন ইন্টারভিউ দেখেছেন করে নাই কিন্তু মাইকেল চাকমাটা করেছে কেন করেছে কারণ মাইকেল চাকমা হচ্ছে তাদের লোক এই কারণে তারা তাকে দিয়ে এখন একটা উত্তেজনা তৈরি করতে চাচ্ছে যে এই পাহাড়িদের প্রতি আমাদের বিশাল ভালোবাসা ভারতীয় যাবে না এটা সবকিছুই সাজানো নাটক এবং আমি সেই কথাটা বলি শেষ করি যে এটা আসলে ব্যর্থতা না এটা তাদের সফলতা এইভাবেই তারা চেয়েছিল সেইভাবেই হচ্ছে মানে ভারতীয় যে চাকমা সংগঠন বাংলাদেশের পার্বত্য এলাকার চাকপা সংগঠন এরা কিন্তু খুব খারাপ রোল প্লে করছে কিন্তু ভাই আরাকান আর্মি অলরেডি সেখানে ঢুকে গিয়েছে তারা ওই যে ঘোষণা আপনি শুনছেন না যে নয়শো জন ইন্ডিয়াতে ঢুকেছে নয়শো জন ইন্ডিয়াতে ঢুকেছে আমাদের এখানে ঢুকে নেই আমাদের গোয়েন্দা সংস্থা কোন রিপোর্ট নাই ইভেন আইএসপিআর থেকেও কোনো বিবৃতি নাই এখন পর্যন্ত কোনো পত্রিকা নাই টেলিভিশন নাই নয়শো ওইখানে ঢুকেছে কনক ভাই আমি বললাম আমি আপনাকে জেনে বলছি অন্তত কম পক্ষে দুই হাজার আরাকান আর্মি এখন ওইখানে ঢুকেছে একদম অস্ত্র সহ এবং তারা চাইছে তাদের দেখতে চেহারা এক ভাষা এক সবই এক নোজ হুইজ আপনার আরাকান আর্মি আর হুইজ আপনার ওইখানকার উপজাত